বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ টেস্ট ম্যাচটিও দুর্দান্তভাবে 5টি উইকেটে জয় ছিনিয়ে নিয়েছে ভারতীয় দল। ভারতকে জয়ের জন্য 192 রানের লক্ষ্য দিয়েছিল ইংল্যান্ড। শুভমন গিল এবং ধ্রুব জুরেলের দুর্দান্ত লড়াইয়ের হাত ধরে ভারত সফলভাবে সেই লক্ষ্য তাড়া করে সিরিজ ইতিমধ্যে পকেটে পুরে ফেলেছে। এখনও একটি টেস্ট বাকি। হায়দ্রাবাদে প্রথম টেস্ট ম্যাচে ইংল্যান্ড 28 রানে জিতেছিল। এর পরের 3 টেস্টেই জয় ছিনিয়ে নেয় ভারত। রাঁচিতে জয়ের পর ভারত অধিনায়ক রোহিত শর্মা তরুণ খেলোয়াড়দের নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। 4টি টেস্টের মধ্যেই 3টিতে জিতে যে রোহিত খুশি তা তিনি স্পষ্ট করে দিয়ে বলেছেন, এটি একটি খুব কঠিন সিরিজ ছিল, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের দিকে অনেক চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমরা সেগুলি পার করতে পেরেছি। প্রত্যেকের সামনেই উজ্জ্বল কেরিয়ার রয়েছে, তবে তার জন্য পরিশ্রম করতে হবে। তবে এখন যে ভারতে এত ভালো ভালো ক্রিকেটার উঠে আসছে তাতে আমি খুব খুশি।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।